Amar একাই একটাই যে তুই, সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব চার। সাথে সাথে আয়নার দিকে ছুটে যাই আমি। ও মা, এটা তো হলুদ, কিন্তু কাল তো আমি গোসল করেছি, তাহলে এটা? তার মানে রাতে এটা স্বপ্ন ছিল, কেউ বাস্তবেই ছিল। তাহলে ব্যক্তিটাকে? এই স্মেলটা খুব পরিচিত লাগাচ্ছে, কিন্তু মনে পড়ছে না। কি করি? হুম, খুঁজতে হবে। আজ মিশপের বিয়ে, সকাল থেকেই হেই হুল্লোড় শুরু। সবাই সবার নির্ধারিত কাজে ব্যস্ত। বিয়েটা যেহেতু বাসাতেই হবে, তাই কাজ দ্বিগুণ। ছোট মামা ময়মনসিংহের বেস্ট বাবুর্চিকে হারাই হায়ার করেছেন রান্না করার জন্য। বাসার মাঠের এক সাইডে রান্নার ব্যবস্থা করা হয়েছে। বাবুর্চির সঙ্গীরা চুলো বসাচ্ছেন আর মামা তাদের খাবার লিস্ট করে দিচ্ছেন। আর একদিকে রান্নার ঘরে শোনা যাচ্ছে মহিলাদের গুঞ্জন। বাসার সব মহিলারা মশলা, মাংস, চাল, ডাল নিয়ে ব্যস্ত। আশেপাশে ইউসুফ ভাইয়াকে দেখতে পেলাম না কোথাও, হয়তো সে ব্যস্ত কোনো কাজে। বাড়ির ছোটরা মানে আমরা আপাতত সোফায় ঘাপটি মেরে বসে আলোচনায় ব্যস্ত। আলোচনার টপিক গেট ধরবো আমরা, সেখানে কত টাকা ধরা যায়। তখনই তিথি বলল, অবশ্যই তিরিশ চল্লিশ হাজারের কম ধরা যাবে না। তখনই পাশ থেকে বুশরা বলল, আপনি বেশি হয়ে গেল না? বেশি হবে কেন, এটা তো অনেক কম, মন্ত্রীর ছেলে বলে কথা, স্ট্যান্ডার্ড অনুযায়ী টাকা দেবে। নুসরা বলল, ঠিকই তো, মেয়ে দিচ্ছি আমরা, টাকা না দিলে ভিতরে আসা বন্ধ, একদম বন্ধ, চল চলে যাক উল্টো পায়ে। তখনই পিছন থেকে মিশফি বলে ওঠে, একদম ঠিক কথা, কিন্তু তিরিশ চল্লিশ হাজার না, ডিরেক্ট পঞ্চাশ হাজার নিবি, না দিলে বিয়ে ক্যান্সেল। এটা শুনে সবাই খুশিকে লাফিয়ে উঠল সবাই। আমি বসে হাসতে লাগলাম। এদের এসবে আমার কাজ কি? আমি দূরসম্পর্কের মানুষ। নানু বাড়ি, নানু মার আগের ঘরের সন্তান হচ্ছে আমার মা। আমার নানু ভাই মারা যায় আমার মা নানুর গর্ভে থাকতেই, তাই আম্মু হওয়ার পর নানু মাকে আবার বিয়ে দেওয়া হয়। আর তারও আগের ঘরে দু সন্তান ছিল। সম্পর্কে তারা আমার বড় আর ছোট মামা, কিন্তু এই পরিবারটি কখনো আমাদের পর ভাবেনি, আপনি ভেবেছে সারা জীবন। মা আমাকে জন্ম দিতে গিয়ে মারা যান, বাবা বিয়ে করে নেন আরেকটি। সব ভালো কাটছিল প্রথম। বড় হতে থাকি, সৎ মার স্বভাবে পরিবর্তন আসতে থাকে। যখন ক্লাস টেনে পড়ি তখন একটি ঝামেলার জন্য বাবা বাড়িও ছাড়তে হয়। তাই তো আজ তাদের বাসায় আশ্রিতা আমি, কিন্তু তা তারা কখনো বুঝতে দেননি। আপন মানুষরা দূর করে দিয়ে পর মানুষগুলোই আপন করে নিল। এই জন্যই হয়তো বলে আপন থেকে পর ভালো, পর থেকে বিদেশ। এসব ভেবেই নিঃশব্দে ছোট শ্বাস নিলাম। তখনই মিশফি বলল, কিরে কু, তুই কিছু বল, সব প্ল্যানিং কি আমরাই করব? আমি হাসলাম, আর যেই কিছু বলতে নেব তার আগে লিয়া এসে হাজির। হাতে নেল পালিশ লাগাতে লাগাতে বলল, মিশু কি যে বলিস, ও কি বলবে রে, থাকে তো আশ্রিতা হয়ে। আবার মতামত জানাতে চাইছিস? আবার মতামত জানতে চাইছিস?
লিয়ার কথায় মনটা খারাপ হয়ে গেল আমার, ভীষণ রকমের খারাপ। সেখানে বসে থাকাই দায় আমার জন্য। যদিও কথাগুলি সত্যি, আর এটা নতুন না, কোনো অজানা কারণে লিয়া আমার পছন্দ করে না। লিয়া এখানে আসার পর থেকে নানাভাবে হার্ট করতে থাকে আমায়। সে যাই হোক, এখনও বসে থাকা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, তাই উঠে চলে এলাম। আর পিছন থেকে শুনতে পেলাম মিশুপির কণ্ঠ, লিয়া, হোয়াটস your problem? তুমি ওকে এসব বলার কে? আসছো তো পর থেকে। আর কিছু কানে আসলো না আমার। ছাদে কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে আছি, এখান থেকে বামার সবটা দেখা যাচ্ছে। সবাই ছুটোছুটি করে কাজে ব্যস্ত, এদের সবার মাঝে আমার অস্তিত্ব কোথায় নেই। এখনও কি করছি বৃষ্টির মাঝে দাঁড়িয়ে? পিছন থেকে ইউসুফ ভাইয়ার কথা শোনা গেল। বৃষ্টি কখন শুরু হয়েছে টের পাইনি। আমি পিছনে ফিরতেই হা হয়ে গেলাম। ইউসুফ ভাইয়া গাঢ় সবুজ একটি পাঞ্জাবি পরেছেন, চুলগুলো জেল দিয়ে সেট করা, চোখে নর্মাল গ্লাস যা দিয়ে বিলাই চোখগুলো ঢাকা। ডিপ সবুজ রংটা ভাইয়ার ফর্সা শরীরে মারাত্মক লাগছে। আমি তাকে এভাবে দেখে আরেক দফা ক্রাশ খেলাম। আচ্ছা, মানুষটা এত সুন্দর কেন? ছেলেদের বেশি সুন্দর হলে বিড়াল মনে হয় হয়তো। কাঁদছিস কেন? ইউসুফ ভাইয়ের এমন কথায় ভাবনার সুতা কাটে চমকে উঠি আমি। কিভাবে বুঝলেন আমার আমি কাঁদছি? হাও, বৃষ্টির পানিতে আমি কাক ভেজা বোঝার উপায় নেই। তাহলে? আমি মিনমিন করে বললাম, কান্না করি নাই, বৃষ্টি আটকে। তিনি আমার দিকে তির্যক দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠেন, চশমা পরেছি বলে আমি কানা না, অতি ক্ষুদ্র জিনিসও সূক্ষ্মভাবে দেখতে পাই আমি। কি হয়ে বল, নয়তো ছাদ থেকে ধাক্কা মারব। আমি তার কথায় চুপ। লোকটা এমন কেন? কীভাবে হুমকি দিয়ে কথা বলে? আল্লাহ! আমাকে চুপ থাকতে দেখে ইউসুফ ভাই আবার প্রশ্ন করলেন, তবে ধমকে। আমি মাথা নত করে চুপ। বলছিস না কেন? ছোট ভাইয়াও কিছুই বলবে না, হাজার ধমকালেও কেন মারলেও। ও না চাইলেও মুখ থেকে এক ফোঁটা কথা বের করতে পারবো না। আমি বলছি। তখন আমি কিছু বলতে যাব, তার আগে আপি আমার দিক তাকিয়ে বলে, চুপ। ভাইয়া, লিয়া কিছুক্ষণ আগে ওরে যাতা বলেছে। ধীরে ধীরে সব বলে দিল মিশু আপু। এসব শুনে চোখ মুখ শক্ত করে ধপাধপ পায়ে নিচে নেমে যায়। আর তার আগে ধমকে বলে উঠে গেলেন, এখনই রুমে যাবি, কাপড় চেঞ্জ করবি, নয়তোবা মাথায় তুলে আছাড় মারবো। আমি সেখানে দাঁড়িয়ে আমার জন্য এ পরিবারে ঝামেলা হোক চাইনি, তাই তো চুপ ছিলাম, কিন্তু মিশু আপু বলে দিল। এখন কি হয় কে জানে। নিচ থেকে চেঁচামেচির আওয়াজ আসছে। আমি সেখানে যেতে চাইলে মিশু আপু টেনে তার সাথে নিয়ে যায় আর বলে ওঠে, তোর সেখানে কাজ নেই, চল আমার সাথে, পার্লারে মানুষ এসে গেছে, সাজাবো। দেখতে দেখতে দুইটা বেজে গেল। আপিকে স্টেজে বসানো হয়েছে, জামাইও চলে এসে গেট ধরা হয়েছিল। আমাদের কথা অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা পেয়েছি আমরা। আপিকে সুন্দর লাগছে, স্কিন কালার লেহেঙ্গা পরেছেন।
আয়ান জিজু সেই রঙের পাঞ্জাবি। মজার বিষয় হচ্ছে জিজুর বসার জায়গা নিয়ে। সেখানে জিজু আর তার ফ্রেন্ডস বসতেই কড়মড়িয়ে উঠতে লাগলো। আশেপাশে সকলেই হাসতে লাগলো। তারা তো লজ্জায় লাল। খাওয়া পাট চুকিয়ে এখন বিয়ে পড়ানো হচ্ছে। কাজী সাহেব কবুল বলতে বললেই জিজু তরতর করে কবুল বলে দিল। তা দেখে হেসে লুটোপুটো খাচ্ছে সব। আয়ান জিজুর দাদু তখন রসিকতার সুরে বলে ওঠে, দাদু ভাই একটু আস্তে, তোর বউ ভেগে যাচ্ছে না, তোরই আছে। দাদির কথায় এসে পড়ল সব। মিশপি লজ্জায় লাল। তারপর আসে মিশপের পালা। তিনি অনেক সময় নিলেন বলতে। বিয়ে শেষ হতে মিষ্টি আনতে বলতেই ছুটে গেলাম আমি। মিষ্টি আনতে বাসার ভিতরে ঢুকলাম আমি। খাবার টেবিল থেকে প্লেট করে মিষ্টি তুলছিলাম, তখন কেউ পিছন থেকে আমার জামার চেন উপরে তুলে দেয়। আমি সাথে সাথে শকড। পিছনের ব্যক্তিটি স্মেল সেই রাতের মতো। তখন পিছন থেকে কেউ কানের কাছে ফিসফিস করে বলে ওঠে, এখনও জামাটাও পরতে পারিস না, সকলকে সুন্দর পিঠখানার মাঝে কালো তিল দেখিয়ে ঘুরে বেড়াচ্ছিস, বেয়াদব। এমন কথায় বুঝতে বাকি নাই এটা ইউসুফ ভাই। তিনি আমার কাঁধ ধরে তার দিকে ঘোরালেন আর আমার উপর থেকে নিচ পর্যন্ত ভালো করে চোখ বুলিয়ে নিলেন। তারপর চোখের কাজল থেকে কিছুটা কাজল নিয়ে কানের পিছনে লাগিয়ে দিলেন। তার এমন স্পর্শে কেঁপে উঠি আমি, মাথা তখন নত। তিনি কাজলের টিকা দিয়ে বলতে লাগলেন, মাশাল্লাহ, আমার বাবুই পাখিটাকে সুন্দর লাগছে, যা এবার মিষ্টি নিয়ে। আমি তার এমন কাজে অবাক। কি হলো মাত্র বুঝতে পারছি না। সে আমাকে নজর টিকা লাগালো, কিন্তু কেন? সে কি আমাকে লাইক করে? বিয়ের পাট শেষ, বাসায় কান্নার রোল পড়ে। ছোট মামিকে সামলাতে ব্যস্ত ইউসুফ ভাই, তার চোখে পানি থাকবে না কেন? আমাদের মিশপি চলে গেছেন শ্বশুরবাড়ি। সব মায়ের এমন সময় যেন কলিজা ছিঁড়ার উপক্রম। প্রতিটা মা বাবার জন্য এই সময়টা যে পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট। তাদের দেখে আমাদের চোখেও পানি চলে আসছে আরও বেশি। পরের দিন আয়ান জিজুদের বাসায় বৌভাত, তাই আজকেই সব সামলে রাখছেন বড় মামি, নানু মা, বাকি সবাই। ছোট মামিকে ঘুম পাড়িয়ে দিয়েছেন ইউসুফ ভাই। সকাল থেকে বৌভাতের প্রিপারেশন চলছে, সকালেই রেডি। আমি বাদে সেই কখন থেকে আইলাইনার দিতে ট্রাই করছি, হচ্ছে না। পাঁচবারের মতো চোখ মুছে এসেছি। এখন কান্না চলে আসছে আমার। আজকে মিশপে থাকলে এসব চিন্তা করতেই হতো না। কিরে কান্না করছিস কেন বসে? ইউসুফ ভাইয়ের কথা শুনে চোখ তুলে তাকিয়ে আবার চোখ নিচে নামিয়ে নিলাম। ভ্রু কুঁচকে আমার দিকে তাকিয়ে তিনি আবার প্রশ্ন ছুড়লেন, কি হলো বলছিস না কেন? আমি এবারও নিশ্চুপ কান্না করছি, তা দেখে ধমকে উঠলেন তিনি। কথা কানে যায় না, বেয়াদব মেয়ে। ওনার ধমকে কান্না কমল না, আমার উল্টো কান্নার বেগ বাড়ল। আর আমি ভ্যাঁ ভ্যাঁ করে কান্না করে দিলাম জোরে। তা দেখে চমকে গেলেন ইউসুফ ভাই। তারপর হাঁটু গেড়ে বসে পড়লেন তিনি। আমার দুগালে হাত দিয়ে আহ্লাদি স্বরে বলে উঠলেন, কি হয়ে বাবুই পাখি, কান্না করছিস কেন তুই? বল আমায়, কেউ কিছু বলছে নাকি আমি বকেছি বল? আমি কান্না করে যাচ্ছি হেঁচকি তুলে তার দিকে তাকিয়ে। তিনি আমার চোখের পানি মুছে দিতে দিতে নরম সুরে বললেন, প্রাণ পাখি আমার, বল আমায় কি হয়েছে, কেন চোখে জল ফেলাচ্ছিস? জানিস তোর এই চোখের জল ছারখার করে আমার দিল, বল না প্লিজ। ইউসুফ ভাইয়ের কথায় কান্নাটা কমে আসলো আমার। তার সাথে মন দিয়ে গেল অনুভূতির নতুন দোল। কি মায়াময় সেই কণ্ঠ তার, খেয়ে ফেলতে ইচ্ছে হয়। কিন্তু কণ্ঠ কি খাওয়ার জিনিস? আচ্ছা খাওয়া গেল, এর টেস্ট কেমন হতো? আচ্ছা এর টেস্ট কেমন হতে পারে? লবণাক্ত না মিষ্টি? আমার আবার লবণাক্ত পছন্দ, মিষ্টি খেলে মাথা ব্যথা করে। আচ্ছা এমন হলে ইউসুফ ভাইয়ের কণ্ঠ কেমন হতো? মিষ্টি না লবণাক্ত? অবশ্যই লবণাক্ত। কি যে তিতা তার কথা, কিন্তু মাঝে মাঝে মিষ্টি করেও বলে, যেমন এখন বলছে। তাহলে তার কণ্ঠকে বলা যায় ল মিষ্টি, মানে লবণাক্ত মিষ্টি। হি হি। কী হলো বাবুই পাখি, কথাই হারালি? বল আমায় কি হয়েছে? ওনার কথায় ভাবনার ফোড়ন কাটে আমার। কান্না করছিলাম ভাবতে ভাবতে ভুলে গেছি, মনে পড়তেই আবার কান্না স্টার্ট করে ওনার দিকে তাকালাম আমি। আর হাতের আইলাইনারটা দেখিয়ে কাঁদ কাঁদ চোখে বলতে লাগলাম, দিতে পারছি না আমি আইলাইনার, কখনো মোটা কখনো চিকন হচ্ছে। তিনি আবার চোখের পানি মুছে দিয়ে মুচকি হাসলেন আর আইলাইনারটা হাতে নিয়ে বললেন, দে লাগিয়ে দে আমি। ওনার কথায় কান্না একবারে থেমে গেলে আমার। চোখ জোড়া বড় বড় করে তাকিয়ে আছি তার দিকে। কি বলছেন তিনি? আইলাইনার লাগিয়ে দেবে তাও আমাকে? ও মাই গড, আপনি লাগবেন? তাই তো বললাম। শোন এবার চোখ বন্ধ করতো। আমি এবার পুরাই অবাক, তিনি লাগাতে জানেন কিভাবে? হাউ? হয়তো তার সেই বিশ্রী লিয়া গার্ল ফ্রেন্ডকে লাগিয়ে অভ্যস্ত তিনি। এটি ভেবেই আরও কান্না কান্না পাচ্ছে আমার। কিন্তু কেন? হাওয়াই? আমার ভাবার মাঝে ইউসুফ ভাইয়া চোখে ফু দিয়ে উঠলেন। সাথে সাথে চোখ বন্ধ হয়ে গেল আমার। সাথে সাথে শরীরে বয়ে গেল শীতল হাওয়া, যা শরীরের ভিতর বাহির সম্পূর্ণটা জুড়ে করে দিল ঠান্ডা। হায়, এ কেমন অনুভূতি, কেমন জানি ভালো লাগে, ভালো লাগছে আমার। চোখ বুজে ছিলাম আমি। তখনই ওনার এক হাত আমার কপালে ঠেকিয়ে দিতেই কেঁপে উঠি আমি। পর মুহূর্তে অনুভব করলাম ঠান্ডা জাতীয় অতি চিকন তুলি, যা চোখের পর্দার ওপাশ থেকে ওপাশ বিচরণ করছে, সাথে আমার মনেও। কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে বলে উঠলেন তিনি, নে হয়ে গেছে, বাহ সুন্দর দিয়েছি তো। নিজের কাঁধে নিজে চাপড় মেরে প্রাউড অফ মি বলে হেসে দিলেন তিনি। তার সেই টোল পড়া গালের সেই সুন্দর হাসিটির দিক তাকিয়ে আমি, কি সুন্দর তার হাসি, হাসলে গালের টোলের সাথে থুতনির খাঁজটা আরও সম্পূর্ণ দৃশ্যমান তার। তার এই হাসিতে পাগল পাগল লাগে আমার। তিনি এবার ভ্রু কুঁচকে যে আমার দিকে আর বললেন, ওই আইলাইনার আমি না তুই লাগিয়েছিস, তাহলে আমাকে কেন ড্যাব ড্যাব করে দেখছিস? জ্যাকেটের কলার টেনে ভাব নিয়ে। আমি জানি আমি সুন্দর, নজর দিবি না, যা নিজেকে দেখ আয়নায়। আমি গেলাম। আর হ্যাঁ, এখন গান বাজাস না অন্য কিছুর জন্য, তাহলে ফেলে চলে যাব কিন্তু। বলে চলে গেলেন তিনি। আর থ মেরে রইলাম আমি। রাগে জ্বলছে গা, মনে হচ্ছে এই লম্বু খাসির মাথা ফাটাই আসি। হুঁ, প্রতিবার ফিলিংসে বারোটা চোদ্দোটা বাজিয়ে দেয়। হুঁ, দেখিস তোর কপালে দজ্জাল বউ জুটবে। হুঁ হুঁ। আয়নায় তাকিয়ে দেখছি বা আমি, বাহ, সত্যি সাইকোটা ভালো করে দিয়েছে আইলাইনার। টানা টানা লাগছে আমার চোখ। আপনি তখনই মনে পড়ল কিছুক্ষণ আগের কথা। সাথে সাথে লজ্জায় লাল হয়ে উঠি আমি। কি সুন্দর সেই অনুভূতি ছিল তখন। ইসুফ প্রতিটি নিঃশ্বাস আছড়ে পড়ছিল আমার মুখখানায়। এখনও গায়ে লেগে আছে তার সেই গায়ের মাতাল করা ঘ্রাণ। তাতেই কেন জানি মরতে ইচ্ছা হয় আমার। চিৎকার করে বলতে ইচ্ছা হয় আমার একটাই তুই, কিন্তু কেন, হোয়াই? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।